হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। মেয়েদেরকে ছানা দেওয়া হয়ে গেছে, তো চলো এবারে চা চাপিয়েছি। এই দেখো চা চাপানো হয়েছে, আর মূলোটা গ্রেট করা হয়ে গেছে জন্য দেখো ভাতও হয়ে গেছে। আর মূলোটা যেহেতু গ্রেট করা হয়ে গেছে, তো চলো মূলো ভাজাটা চাপিয়ে দিই। এই আর দিয়ে আমি ফ্রেশ হয়ে আসি। এ দেখো মূলোটা গ্রেট করা হয়ে গেছে, চলো চাপিয়ে দিই। দিয়ে এবার আমি ফ্রেশ হয়ে এসে তোমাদের সাথে কথা বলছি, সঙ্গে থাকো।
তো আমাদের বাড়িতে সঙ্ঘ হয়েছিল, কেমন, গতকালকে না পরশু দিনকে সঙ্ঘ হয়েছিল। এবার কি বলতো, আমি একা মানুষ তো, এক ওপরে রান্না হচ্ছে, মানে <clears throat> প্যাকেটিংগুলো আর কি, ছোলার ডাল, লুচি, ওগুলো ওপরে সব রেডি করা, মানে রান্না করেছে, যে যে রান্না করেছে সে ওপরে রান্না করেছে। আর নিচের গোডাউনে হচ্ছে ঠাকুরকে বসিয়েছিলাম, মানে ঠাকুরকে গোছানো সাজানো নিচেটা হয়েছে, আর ওপরে রান্না হয়েছে, আর এখানে প্যাকেটিংগুলো হয়েছে। তো এবার তিন জায়গায় তিন রকম হয়েছে, আমি একা একা একদম সামলাতে পারিনি। এবার আমার মাথাটা পুরো ঘেটে ঘ হয়ে গেছে। অন্যবার কি হয়, রান্নাটা নিচে হয়, ঠাকুরকেও সাজানো নিচে হয়, আগে রান্নাটা হয়ে যায় তারপর ঠাকুরকে সাজানো হয়। এবার কি হয়, তখন ওই বসার জিনিসগুলো পাতা হয় না, সবাই চলে আসে, খুব বিরক্তিকর একটা পরিস্থিতি হয়। এইটা হয় অন্যবার। আর এইবারে কি হয়েছে বলো তো, এবারে ওই রান্নাটা ওপরেই হয়েছে জন্য এবার এত প্রচুর লোক, আমি এই সবটা আবার ইয়ে করতে হবে। তো এইবার মানে কে বাক্স, আমি ওই বাক্স বানাতে পারি না, এবার আমার ছেলে ওগুলো বানিয়ে দেয়, তো ও ও তো সময় পাচ্ছে না, ও বানাতে পারেনি, কে বাক্স করবে সেই নিয়ে সব হয়ে গেছে, কিন্তু আমি প্রচুর হেডেক নিয়ে ফেলেছি। তাই ওই কোথায় কি রান্না হচ্ছে, কিভাবে প্যাকেটিং হচ্ছে, কি কি ইয়ে হলো, কি দেওয়া হলো, কি করা হলো, আমি কিচ্ছু ক্লিপস নিতে পারিনি। মানে প্রচণ্ড একটা টেনশনের মধ্যে কাজ চলছিলাম, মানে হয়তো বা সব কিছু ঠিকঠাক সময়ে আমি ওদেরকে দিতে পারবো না আর কি, মানে এরম একটা আমার মনের মধ্যে হচ্ছিলো। যদিও সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু আমি প্রচুর টেনশন নিয়ে ফেলেছি। তো আমি কিচ্ছু ক্লিপস নিতে পারিনি, ওগুলো ওইগুলো দেখাতে পারবো না। সঙ্গের দু চারটে ক্লিপস নিয়েছি, সঙ্গের প্রার্থনা বলো কিছু বলো, ওগুলোও নিতে পারিনি। তো যাই হোক, যেটুকু যেটুকু ক্লিপ নিয়েছি সেটুকু সেটুকু দেখানোর চেষ্টা করব। তো এর আগেই আমি ক্লিপসটা দেখিয়ে নিচ্ছি, তোমরা একটু দেখো।
আজকে আমাদের বাড়িতে ঠাকুরের সঙ্গ হবে। ঠাকুরকে কি সুন্দর লাগছে না, জয়গুরুকে কি ভালো লাগছে না? এই দেখো সব কিছু মোটামুটি সাজানো হয়ে গেছে, পৌনে পুজোর সব কিছু মোটামুটি করা হয়ে গেছে। তো চলো উপরে রান্না হচ্ছে। তো এইটুকু আপাতত দেখালাম, আবার পুজো যখন হবে তখন সবটা বাকিটা দেখাবো, কেমন? সঙ্গে থাকো তোমরা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সকলকে, সকলের মঙ্গল করো ঠাকুর, সবাইকে ভালো রেখো ঠাকুর।
রজতাসনং অধিপত্য নম শ্রী বিষ্ণবে নম। এতৎ রজতাসনং সম্পদান ওং হিং শ্রীগুরবে নম। পাদ্যং জলং শ্রীগুরবে নম। পূর্ণ পাদ্যং জলং শ্রীগুরবে নম। স্নানীয় জলং শ্রীগুরবে নম। এতৎ অর্ঘং শ্রীগুরবে নম। আত্মজং শ্রীগুরবে নম। পূর্ণাত্মজং শ্রীগুরবে নম। পানীয় দকং শ্রীগুরবে নম। স্নানীয় জলং শ্রীগুরবে নম। ওং গাবি ওং মধুনং বাটি মধুন পক্ষং ওং হিং শ্রীগুরবে ঘটেশ্বরায় নম। তুলসী পত্রং শ্রীগুরবে নম। এ তস্মৈ পঞ্চফলায় নম। এ তস্মৈ পঞ্চফলায় নম। ফল ফলাদি মিশ্রম ওং শ্রীগুরবে নম। এ তস্মৈ পঞ্চবে নম। আত্মজং শ্রীগুরবে নম। পূর্ণাত্মজং শ্রীগুরবে নম। পানীয় দকং শ্রীগুরবে নম। স্নানীয় জং শ্রীগুরবে নম। ওং শ্রীগুরবে নম। এ তস্মৈ ভুরিভুজায় নম। এ তস্মৈ ভুরিভুজায় নম। এ তস্মৈ ভুরিভুজায় নম। এ তস্মৈ ভুরিভুজাং অধিপত্য নম শ্রী বিষ্ণুবে নম। এ তস্মৈ ভুরিভুজাং সম্প্রদান ওং শ্রীগুরবে নম।
এই তোমাদের।
একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখা যাবে বর্তমান ভারতবর্ষে ধর্ম আন্দোলন বিভিন্নভাবে বিভক্ত। এক পক্ষ সমন্বয়ে বিশ্বাসী, অন্য পক্ষ জাগরণে। দুপক্ষের উদ্দেশ্য মহৎ হলেও সম্পর্ক মধুর না থাকার দরুন আদর্শগত দ্বন্দ্ব দৃশ্যমান। আর এই দুপক্ষের মধ্যে।
যাই হোক, আমার গুরুগীতা পাঠে ভিডিও করা হয়নি।
গুরু নাম মরণে, গুরু নাম জীবনে, গুরু নাম মরণে, ভব সিন্ধু কেমনে হবে পার রে মন আমার, সদ্গুরু চরণ করো সার, সদ্গুরু চরণ করো সারে মন আমার, জয় গুরু নাম করো সার, সদ্গুরু চরণ করো সারে মন আমার, জয় গুরু নাম করো সার।
যথাসময়ে পাইয়াছি। ভগবানে মন প্রাণ বাসনা কামনা ধর্মাধর্ম সুখ দুঃখ সমস্ত সমর্পণ করিয়া নিশ্চিন্তে তাহার নাম গানে গণা দিন কটা কাটাইয়া দেই। এ জগতে আমরা খাটিতে খাটিতে আসিয়াছি, সুতরাং রক্তমাংসের দেহের দ্বারা যতটা পরের কাজ করিয়া যাইতে পারি ততই মঙ্গল। যদি।
নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
হরিনাম ভজ নাম জপ নাম করো সার, হরিনামে
তরি হয়ে যাবে পার।
হরিনাম ভজ নাম জপ নাম করো সার, হরিনামে ভাসাও তরি হয়ে যাবে পার। হরিনামে মাতোহারা,
ফলে অচিরে চিত্তশুদ্ধি হয়, মনেরও একাগ্রতা সংশোধিত হয়। আশীর্বাদ জানিবে। ইতি আশীর্বাদক শ্রী নিগমানন্দ।
কোনো কিছুতেই আবদ্ধ করিতে পারিবে না। এই সংস্কার, এই বল মনে প্রাণে আছে বলিয়াই জ্ঞানী সকলের সেবা অকুণ্ঠিত চিত্তে করিয়া যাইতে পারে। আশীর্বাদ করি তোমরা প্রকৃত জ্ঞানী হইয়া উঠো। তোমরা জ্ঞান লাভ করিয়াছ বুঝিবে তখনই যখন তোমরা অপরের দুঃখে দৈন্যে বিচলিত না হইয়া থাকিতে পারিবে। শঙ্করের জ্ঞান বলিতে আমি পুঁথিগত জ্ঞান বুঝি না। জগতের অবিদ্যা দূর করিবার দরুন শঙ্করাচার্যের ন্যায় যাহাদের প্রাণে।
ভক্ত সম্মেলনে এই দিন ভক্ত সম্মেলনের স্থান নিয়ে আলোচনা হলো। ধর্মশালার কথা উঠলে ঠাকুর বগলা ধর্মশালার কথা বললেন। দণ্ডী অবস্থায় ঠাকুর পুরী এসে এই বগলা ধর্মশালায় ছিলেন। একদিন বিকেলে ঠাকুর দুর্গাচরণদের সঙ্গে নিয়ে এই ধর্মশালা দেখতে গেলেন। এটি জগন্নাথের জগন্নাথ মন্দির থেকে কিছুটা দূরে। যে ঘরে ঠাকুর ছিলেন সেই সকলে সকলকে সেটি দেখালেন। বললেন, ধর্মশালাটি বেশ খোলামেলা জায়গায়, প্রচুর জায়গা আছে প্রচুর, তোমরা এখানে সম্মেলনী করো। বগলা ধর্মশালা থেকে ফেরার পথে।
যাকেই দেখবে কেটে ফেলবে। হ্যাঁ, সে তো পাপের পাহাড় করে ফেলেছে। তারপরে সে কি হবে তখন? লোমশ মুনি ছিল। দেখো ভগবানের কি করুণা, কত দয়া তার। সব গায়ে র্যাশ বেরোয়, নানান সব বলে না, ওই যে গায়ে সব নানান, তখনকার দিনে আয়ুর্বেদিক ছিল। তা সে কিছুতে আর সারছে না। তখন তাকে বললেন, ব্রহ্মা বললেন যে তুমি কর্মচণ্ডাল, এইরকম তার হাঁড়ির ভাত খেতে হবে। মানে ব্রাহ্মণ, কিন্তু তার কাজটা চণ্ডালের মতো হয়ে গেছে। সেই তার ভারী হাত ভাত খেতে হবে। তা সে গেছে লোমশ মুনি, মুনির যেতে এই অজামিলের এ বলছে, স্ত্রী বলছে, এই তাড়াতাড়ি চলে পালিয়ে না মেরে ফেল দেবে, ওই আসলেই কেটে ফেল দেবে। মানে না এলাম যেকালে না আমার।
ওই তোমার হাঁড়ির ভাত। বলছে না আমি দিতেই পারবো না এগুলো, আপনার মতো মুনিবরকে আমি এই দেবো, দিয়া মরবো, হ্যাঁ একে তো পাপে মরছি, একটু দেন দেন দেন। অনেক এ করে করে সেই ঠিক আছে দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে পালিয়ে যা। তা দিয়েছে, খেয়ে চলে গেছে। চলে যাওয়ার সময় বলছে আরে আপনি তো আসন্ন প্রসবা, তা এই যে সন্তান আছে এর নাম নারায়ণ রাখবে। ও ঠিক আছে ঠিক আছে, বলছে তাড়াতাড়ি চলে যাবে। এই নারায়ণ এই মনে পড়লো, সেই নারায়ণ এবারে মৃত্যু সময় এসছে। অজামিল তার ছোট ছেলে, সবাই তো ছোট ছেলের প্রতি খুব একটা টান থাকে, বাবা মার একটা থাকে, আমি জানি না তো শুনে জানি না, আমাদের ভাইদের মধ্যেও হ্যাঁ মনে হয় ছোটো ছেলে ছিল আর কি, এটা হয়। তো যাই হোক করে এবারে ছোটো ছেলে খালি নারায়ণ নারায়ণ করে, না খালি নারায়ণ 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 করে, আরে আরে এত দস্যু কিন্তু সেই নারায়ণ নারায়ণ মৃত্যু সময় নারায়ণকে খুঁজছে, কিন্তু এই জাগতিক নারায়ণ, এই এই নারায়ণ আসল নারায়ণ শিলা বা নারায়ণ প্রভু নয়, এই ছেলেকে খুঁজছে নারায়ণ নারায়ণ, মৃত্যু হয়েছে নারায়ণ নারায়ণ। তখন যে যায় দেখো, যে বলছে যে যে নামেই ডাকুক তিনি তো চলে আসবেন।
ওই সরস্বতী পুজোর মধ্যে পড়বে, সরস্বতী পুজোর মধ্যেই পড়বে এগারো তারিখে। সেদিনকে কৃষ্ণা জৈনের বাড়িতে সংঘ হবে।
হ্যাঁ
কৃষ্ণা জৈন, কৃষ্ণা কৃষ্ণা আমাদের কৃষ্ণা, কৃষ্ণার বাড়িতে সংঘ হবে।
আমার বাড়ির সামনে।
ওই দিন বেলা চারটে থেকে সংঘ হবে, কারণ সব তো ঠাকুর দেখতে ছুটবে। হ্যাঁ, চারটে থেকে সংঘ শুরু হবে। জয় গুরু।
কি বার? ওটা কত তারিখ? চব্বিশ তারিখ ইংরাজি, ইংরাজি, ইংরাজি কত তারিখ? আচ্ছা আমি তাহলে উনি বললেন।
যাই হোক, সঙ্গে গানের কোনো ক্লিপ নিতে পারিনি। মহারাজের দুটো প্রোগ্রাম ছিল, তার সত্ত্বেও আমাদের বাড়িতে এসেছিলেন উনি। আমি ভীষণ খুশি হয়েছি। আর আমি আমি তো পেতনির মতো চেহারা ছিল জানো তো, মানে কোনো আমি একটুও নিজেকে একটুও মানে কি বলবো, সেই যাতা অবস্থা ছিল আমার, বললাম টেনশানে ঘেটে ঘ হয়ে। যাই হোক, সঙ্গটা ভালোই হয়েছে।
তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমাকে ভালোবাসা দিও। তোমরা সবাই নিজেকে ভালো রেখো, জানো তো, নিজেকে ভালো রাখার দায়িত্ব কারোর হাতে দিও না, নিজেকে নিজে ভালোবেসো, ভালো থেকো, এই কামনা করি। সকলে আমরা ভালো থাকবো, সবাই সবাইকে ভালো রাখবো, এই বলে আজকের লাইফটা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ব্লগে, কেমন? ততক্ষণের জন্য টাটা।